আগামী গতকাল যে ঘটনা খাতড়াতে ঘটেছে, অন্যায়ভাবে পুলিশ সংবিধান বিরুদ্ধ কাজ করে যেভাবে আমাদের কার্যকর্তাদের কেস দিয়েছে এবং বিভিন্ন বিএলওর কাছ থেকে কালেক্ট করে যে ফর্মগুলো এসডি অফিসে জমা করতে নিয়ে যায়, তৃণমূলের গুন্ডা বাহিনীরা সেখানে আটকে থানাতে তাদের ফর্মগুলো জমা দেয় এবং তাদের ধরিয়ে দেয় এবং তার এগেনস্টে পুলিশে কেস করে। আজকে সকালে তাদের কোর্টে তোলা হয়। কোর্ট সম্পূর্ণভাবে বেআইনি, এদের কেস দেওয়া যাবে না বলে ওদের জামিন দিয়েছে। এই সবিস্তার বিষয়টি আপনাদের সামনে এখন উপস্থাপন করবেন সম্মানীয় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডাক্তার সুভাষ সরকার মহাশয়। ওনার বলার পর আপনাদের যা যা প্রশ্ন আছে এই বিষয়ে আপনারা করবেন।
দাঁড়াও বাবু, লাইটটা মাঝে দাও, ঠিক আছে,
মাঝে দাও বাবু, বাবু
মাঝে যাবো কি করে? তোমার ছাড়বে মাঝটা আমাকে?
মাঝে এখানে রেখে দাও,
হাতের পিছন দিকে দাও।
মনোজ একটু আগাতো, মনোজ একটু আগাতো, দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, মনোজ একটু আগাতো।
ডাক্তারবাবুকে প্রাক্তন করবে না?
আমাদের কাছে তো তাই।
কেন্দ্রীয় প্রতিমন্ত্রী।
ঠিক আছে, ঠিক আছে, ওটা চলবে, হবে তো, আবার হবে।
আচ্ছা,
হ্যাঁ, ডাক্তারবাবু, আজ তো তাদেরকে জামিন দেওয়া হয়েছে, কি বলবেন?
জামিন তো দিতেই হবে, তার কারণ যেভাবে তৃণমূলের সমস্ত হারমাদ গুন্ডারা তারা যে কাগজগুলো ফর্ম 7 নির্বাচন কমিশনের কাছে পৌঁছানোর কথা থ্রু এইআরও ইআরও, সেইগুলোকে লুট করলো এবং গুন্ডামি করে আমাদের যারা বিএলএ 1 তাকে ধরে নিয়ে থানায় চলে গেল। আসলে এটা খুব স্বাভাবিক আছে, যে রাজ্যের মুখ্যমন্ত্রী ইডির কাগজপত্র ছিনিয়ে নেয় সেই রকমই কাজ হয়েছে। যে কাগজপত্রটা ইলেকশন কমিশনের কাছে পৌঁছানোর কথা, সেই কাগজপত্রটা রাজ্য সরকার থানায় বাজেয়াপ্ত করে দিল। এটা একেবারে সাংবিধানিক দিক থেকে অন্যায়। এবং আজকে কোর্ট জজ সাহেব পরিষ্কারভাবে রায় দিচ্ছেন, আপনারা দেখতে পাবেন, মানে ওনার কথাবার্তা এটা প্রকাশ পেয়েছে, উনি বুঝতে পেরেছেন এই ঘটনাটি পলিটিক্যাল মোটিভেটেড, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রশাসন এই কাজটি করেছে। আর এ সময় মনে করা উচিত যে সমস্ত যারা এইআরও ইআরও আছেন, এটা তাদের কমিশনের যে নির্বাচন কমিশনের অধীনে তারা রয়েছেন, সেই অবস্থায় তাদের কর্তব্য এই এন নাম্বার অফ ফর্মস তারা জমা দিতে পারে, কিন্তু সেটা থেকে করছে না। এর জন্য কিন্তু নির্বাচন কমিশন তাদের বিরুদ্ধে ব্যবস্থা আশা করছি নিশ্চয়ই নেবে। যাই হোক, আমাদের এই ছেলেরা বেল পেয়েছে, মিথ্যে জামিন অযোগ্য ধারা প্রয়োগ করেছিল জজ সাহেবের কাছে, সেগুলো সব ধূলিসাৎ হয়ে গেছে। আর গতকালও ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পর্যন্ত কোনো ফর্ম নিল না। এগুলো অত্যন্ত অন্যায় হয়েছে। আমরা নির্বাচন কমিশনের কাছে মেল করেছি আর এর যথাযোগ্য ব্যবস্থা হবে।
ডাক্তারবাবু বলছি, ওই গাড়ি তো এখনো পর্যন্ত বাজেয়াপ্ত করে রাখা হয়েছে থানাতে, সেই গাড়ির মধ্যে ফর্ম রয়েছে, ফর্মগুলো আপনারা কি ভাবনা চিন্তা করছেন?
আমরা অবশ্যই বলেছি গাড়ি তো আমাদের ফেরত পেতেই হবে, আর ফর্মও আমরা বলেছি ফর্ম আমাদের দিতে হবে, তার জন্য কোর্টে অ্যাপ্লিকেশন করা হয়েছে, সমস্ত কিছু করা হয়েছে। আমরা আশা করছি ফর্ম পেয়ে যাব। তার কারণ এই ফর্মগুলো পুলিশের বা রাজ্য সরকারের রাখার কোনো অধিকার নেই।
ফর্মগুলো আবার জমা দেবেন? এগুলো কি আপনারা জমা দেবেন ফর্মগুলো আবার?
নিশ্চয়ই কালকের মধ্যে জমা দিতে হবে, না হলে আমরা হাইকোর্টে যাব।
এতগুলো ফর্মের সংখ্যা নিয়ে তো প্রশ্ন তোলা হচ্ছে, প্রশাসনিকভাবেও প্রশ্ন তোলা হচ্ছে, এত ফর্ম কোথায় যাচ্ছে?
প্রশ্ন এত ফর্মই তো যাবে, তার কারণ বিএলওদেরকে নানানভাবে বিভ্রান্ত করিয়ে, আর সেখানে বলেছে এক একজন 10টি করে ফর্ম জমা দিতে পারবে। এখন এটাই যদি হয়ে যায় তাহলে তো আমাদের এত যে সংখ্যক ফর্ম আছে ফর্ম জমা দেওয়া যাবে না 15 তারিখের মধ্যে। কিন্তু ওখানেই আইনে পরিষ্কার বলা আছে যে ইআরও এইআরও তারা এন নাম্বার অফ ফর্মস জমা নিতে পারে, বাকি বিষয়টা নির্বাচন কমিশন দেখবে।
মূলত 7 নম্বর ফর্মটা আপত্তির ফর্ম। তৃণমূল কংগ্রেস দাবি করছে এই ফর্ম অ্যাপ্লাই করে তৃণমূলের বেশ কিছু কর্মী এবং বৈধ ভোটারদের বাদ দেওয়ার চেষ্টা করছে বিজেপি।
অসম্ভব, আমরা কেন তা করতে যাব? আর বিজেপি তো বাদ দেওয়ার মালিক নয়, বাদ দেবে তো নির্বাচন কমিশন।